সূর্যের সাথে সালাতের সম্পর্ক না সালাতের সম্পর্ক নাফসের সাথে সালাতের সম্পর্ক কলবের সাথে সালাতের সম্পর্ক নিঃশ্বাসকের সাথে এর জন্য আল্লাহ বলছে সালাতু দামী আজ্জাল মিনা সালাতুল কি আল্লাহ রসুলের হাদিস এটা ওয়াক্তি সালাত হইতে দায়মি সালাত মতিজাদমান আল্লাহ হুম আল্লাহ সালাতি হিন্দায়মুন তারাই মুসল্লি যারা সর্বক্ষণ সালাত অবস্থান করে আপনি সূর্যের সাথে সালাতের সম্পর্ক হইতে পারে কখনো না কারণ এক এক দেশের ভৌগোলিক সীমা রেখায় সূর্যের উঠা সূর্যের আপ ডাউন সূর্য অন্ধকারে যাওয়া এই যাওয়া এটা বেশ কম আছে দিন রাতের অনেক তারতম্য আছে এজন্য সব বিশ্বের সব রাষ্ট্রে নফস আছে নফসের সাথে শয়তানও আছে এজন্য সালাতের সম্পর্ক নফসের সাথে কলবের সাথে নিঃশ্বাস প্রশ্বাসের সাথে সাহালি মাজারের মসজিদ আছে মসজিদ বানাইছে না টাকা দেয় শাহালি মাজারের মাদ্রাসা আছে না আছে শাহালি বাবার মাজারের হসপিটাল আছে না আছে বিনা পয়সায় চিকিৎসা হয় অল্প পয়সার চিকিৎসা হয় সাহালি বাবার হসপিটালে শাহালি বাবার মার্কেট আছে কম ভাড়ায় মার্কেটের ভাড়া মানুষ নিতে পারে ব্যবসা বাণিজ্য করিয়া খাইতেছে তা আল্লাহরলিরা থাকতেও মানুষের উপকার করে আল্লাহরলিরা পর্দা গ্রহণ করার পরেও মানুষের উপকার করে এই বাংলার জমিনে সবচেয়ে বেশি যদি মসজিদ তৈরি করে থাকে সেই মসজিদগুলা তৈরি করছে মাজারের মাজার তৈরি করছে মসজিদ অলিরা তৈরি করছে মসজিদ মোল্লারা মসজিদ তৈরি করে না মোল্লারা তো মসজিদে টেকা নিয়ে পাইত না আপনি হাঙ্গা পরাইবেন হ্যাঁ হাঙ্গার টেকা ছাড়া না ওই হাঙ্গা মানে বিয়ে আমরা দেখাইয়া তো হাঙ্গা করি আর কি বিবাহ বলি না বিবাহ তো ওই ভাষা পুঁথির ভাষা ঢাকায় ভাষা হাঙ্গা বলি হম আরবিতে নিক এই নিক টেকা ছাড়া এরা টেকা ছাড়া একটা কাম করে আরে দোয়া করে হিটেও টেকা ছাড়া করে না নাম

দেখলেটার বাইবা আমাদের যারা আছেন তারাও বুঝাইতে অক্ষম এই মাজার না থাকলে সুবিধা কাদের হয় যারা ধর্মভিত্তিক রাজনীতি করে পলিটিক্স করে তাদের কারণ মাজার থেকেই ব্রিটিশের আল্লাহর রাই সর্বপ্রথম ইংরেজদের বিরোধিতা করছে আল্লাহর রাই জুলুমের বিরোধিতা করে আল্লাহর জুলুমের বিরুদ্ধে কথা কয় আল্লাহর ওলিরা না থাকলে জুলুমের বিরুদ্ধে কথা কর মানুষ নাই তুই এখন আমার অনুরোধ যারা আমরা তরিকত বந்தி মাজার থেকে ওহাবি খেদাইবারছান প্রত্যেকটা মাজার থেকে ওহাবি খেদাইবেন কেমনে তার ফর্মুলা একটাই ওহাবি টেকা ছাড়া কোনো কাম করে না এরলিগা যে ওলি যে মাজারের মধ্যে আল্লাহর অলির কোনো বংশধর নাই মযযুব আল্লাহর ওলি যেরকম যে মাজারের মধ্যে যে আল্লাহর অলির মাজারে কোনো অলির বংশধর নাই সরকারে ন্যায় টাকা জনগণের ন্যায় টাকা অমুক করে এই খালি একটা আগরবাতি আর একটা করে প্যাকেট মোম এক প্যাকেট মো আগরবাতি একটা মোমবাতি দিবেন একটা টাকাও দিবেন না ওহাবিরের জীবনও এক টাকা দিবেন না খালি পাঁচটা বছর অগো মম খাওয়ান আর আগরবাতি খান পারলে উঠাও দিয়েন না একটা কাঠি ধরাই লয়ে যাবেন একটা মোম ধরাই লয়ে যাবেন প্যাকেটও দিবেন না আলা দেখবেন উহাবি খাদেম যেটি বহে মাজারে কিন্তু নজর থাকে ছাগলের ঠ্যাঙ্গের দিকে ওই যে ছাগল হ্যাঁ মাজারের মধ্যে বয়া কয় মাজারের ছাগল মাজারের গরু নির্দিষ্ট স্থানে দেন আমি গরুর ঠেঙ্গের দিকে ছাগলের ঠেঙ্গের দিকে ছাগলটা দিকে আছে। আসেন আসেন আমাদের নির্দিষ্ট স্থানে দেন দেখো এই উহাবিরা ছাগল গরু বেড়া সব খাইতে আছে আমাকে খাইকে উহাবি আমরা যারা রসুন বলি প্রেমিক মাজার প্রেমিক আমরা মাজারে যাই নজর দেই মানত দেই ভক্তি দেই আমরা ইসা করি আর আমাদের নজর মানত খায় কে ওহাবিতে ও খায় না তাহলে আমরা কি ও হাবিরে খাইবার দিবু যেই দরবারে যেই মাজারে আল্লাহর আওলাদরা আছে সন্তানরা আছে সেইখানে দেন কিন্তু যেইখানে এই ওহাবির দলে আছে ওইখানে কিচ্ছু দিবেন না পাঁচটা বছর দেন ও হাবি চারটি বারটি ভুল করে আয় এমনি বাই যে বোকা কত দিন আর বইয়ে থাকবো কত দিনের বই আর ও হাবিদা দোয়া করেন মাজারে যাই বই হাবি খাদেন দোয়া করে দেন আরে ও দোয়া যদি কবুল হইতো ও আপনি সিনিলে বই রয়েছে নি ওই তো সিনিল লেগে বই দোয়া চাইবেন আল্লাহ রলির কাছে দোয়া চাইবেন হাক্কানি আলেমের কাছে আলেমে দিনের কাছে যারা আল্লাহর অলিদের অনুসরণ করে হাক্কানি আলেম আলেমে দিন এবং আল্লাহ রলিদের কাছে এই ব্যবসায়িকও কাছে না ওয়াবি আলেমের কাছে না ওহাবির কাছে গেলে ইমানিদম সই যাব এর জন্য মাজার রসুলের আছে মাজার উলিগও থাকবো এখন কথা হইল বাংলাদেশে যে হারে শুরু করছে তারা কি তিনটা বিষয় তারা বলে আমরা মাজার থেকে সমস্ত অপকর্ম হটাবো আচ্ছা তারা বলে মাজারের শেরিক বিদাত তয় এটা বন্ধ করুন আচ্ছা আবার ভি তারা মাজার ভাঙবে তাহলে তাদের উদ্দেশ্যটা কি তাদের উদ্দেশ্যটা কি মাজার মাজার ভাঙা নাকি থেকে যে অপকর্মগুলো মাজার কেন্দ্রিক হয় সেগুলো বন্ধ করা কোনটা তাদের উদ্দেশ্য মাজার ভাঙা তারা মাজার ভাঙবে মাজার রাখবে না আর মাজার ভাঙা এটা তো মাজার বাংলাদেশ থেকে নিশ্চিন্ন করা এটা তো তুই না তোর বাপ আব্দুল হাব নজদি তোর বাপ সৌদি আলে সৌদ যদি স্বয়ং আহে বাংলার জমিন থেকে মাজার শেষ করা পারবো না ওলিদের তা বাই রাখা পারবি না ওলি শেষ হয় রে ওই হুসাইনি শেষ হয় হুসাইনি কারবালায় খাড়াইয়া গলা কাটাইতে জানে হুসাইনি আবার দিনকে রক্ষা করতেও জানে আবার হুসাইনি হেদায়েত করতে জানে ও যে হুসাইনি ওই তো হুসাইনি মুসলমান যদি মুসলমান না আল্লাহর রসুলের বংশ আল্লাহ কইতেছে তাহার আমার নূরকে ভুদিয়া নিবাই দিবার চায় কখনো সম্ভব না কখনো সম্ভব না আল্লাহর নূরকে ভুদিয়া নিবান যায় না একজন এখানে কাটবা আর একজন আরেক জায়গায় খারাপ এইসব কত কাটবি আর একজনই কাফি অখণ্ড ভারতের লেগা খাজা বাবা একাই কাফি পুরা ও হাবি চক্রের লেগা বাবা শাহজালাল একাই কাফি শাহাপরান একাই কাফি সুলতান না সিরুদ্দিন সিপাহালা একাই কাফি বাবা গদা হাসান একাই কাফি বাবা ভান্ডারি একাই কাফি বাবা সুরেশ্বরী একাই কাফি বাবা জাহাঙ্গীর একাই যথেষ্ট বেশি লাগে না অলি থাকে একটা দুইটা প্রেমিক থাকে লক্ষ লক্ষ কোটি কোটি বাবা গোলাপ শাহ যদি ঢাকার ঢাকার কিং না হয় এই মাঝখানে বয়ে থাকে যা হাত লাগানা দেখি চেষ্টা তো কম করছ নাই বংশের মধ্যে পাগল ছাগল দিয়ে দিব আর ইটিতে নেই ফাগল ও মোল্লা একটা সুস্থ একটা ঠিক মতো মরে পাগল হয়ে মরে সব দেখবি আরে গু খায় গুয়াইতে মরবি আল্লাহরলির দরবারে এই কাম করলে এর জন্য বাবারা সব সময় সতর্ক মাজার অলি বিরুদ্ধে যে কথা কবে হ্যাঁ মাজারের মধ্যে কোনো খারাপ কিছু হইলে সেটা বন্ধ করেন কিন্তু আপনি মাজারের মধ্যে কাওয়ালি গান বন্ধ করবেন সঙ্গীতের দ্বারা নেভাগ সৃষ্টি হয় কোন সঙ্গীতের দ্বারা ঘরের ভিতরে টিভি রাইখা দেশের মধ্যে টিভি সেন্টার রাইখা আপনারা গেছেন মাজারে গান বাজনা বন্ধ করবার তো বেতার রয়ে নাই বাংলাদেশ বেতার রয়ে নাই জানে এনে বন্ধ করেন তো সবই বন্ধ হয়ে যায় শিল্পী তো থাকবো না বেতার নাই টিভি চ্যানেল নাই শিল্পীরও জন্ম নাই শিল্পী কাম শিল্পী গান গাও বাদ দেওয়া অন্য গ্রামে যে গোগা দেখবো না আচ্ছা সৌদি আরব সে হাদিস লেখে দিছে গান বাজনা নিষে হারাম সে আরে সৌদির বেতারের মধ্যে দিন বড় গান বাজনা সৌদি আরবে গান নাই বেতার নাই টিভি চ্যানেল নাই তাইলে কয় শেরেক মুক্ত করে দিব বাংলাদেশ শেরেকে রাস্তা না রাখবো না ওই মাজার যদি শেরেক কয় মানলাম বাংলাদেশে শেরেক আছে তাই না মাজার আছে সৌদি আরবে সেরে গেছে পাকিস্তান ভারতে সেরে আছে ক্যানাডায় কি কোনো মাজার আছে নি রে বা ক্যানাডার মাজার আছে নিউজিল্যান্ডে মাজার আছে ফিনল্যান্ডে স্পেনে ওই আচ্ছা ক্যানাডা তো মানে না ধর্মের কথা বললে বাড়ি দিব তাহলে কিংলাদেশে পাকিস্তানে মাজার আছে সেরেক দেওয়া বোঝাই হ্যাঁ সৌদি হনে শেখ মুক্ত হইছে কিন্তু তারপরে মিশর হ্যাঁ সিরিয়া এখানে সেরেক আছে মাজার আছে তাহলে আমেরিকায় তো মাজার নাই আছে আমেরিকায় মাজার শেরেক মুক্ত আমেরিকা তাহলে আমরা লস সবাই দেখ শেখ মুক্ত দেশের ভিসা দেয়নি যাই যে দেশে ধর্ম মানে না ওই দেশে মূর্তি আছে আছে না নাই নরওয়েতে যান ওরা ধর্মই মানে না কিন্তু মূর্তি আছে রাস্তার মোড়ে মোড়ে মহাবীর তো অত দূর নাই হ্যাঁ বেড়ার ঘরে থাকে না ওই জানলাতে ফুটি দিছে বান্দর ভুর বেলা দেখবেন নিচ্ছেন বান্দরের পাছা তো লাল আজকে সুর বলে তো নিজ উঠছে পরে দৌড়ে বাইরে সবাক হয়ে যাতে হারে বান্দরে আইডে দেবে নিছে বান্দরের পাছা লাল দেখছে ও কাছে বান্দরের পাছা এলো সূর্যের মতো ও হাবি ঘুরে নাই তো দেহে নাই তু এর জন্য ওরা এই দলিল গিলা দেয় দিলে কেনাডায় এটা খাটে না সলাতের সম্পর্ক দুমের সাথে সালাতের সম্পর্ক সূর্যের সাথে না সূর্যের সাথে সালাতের সম্পর্ক না সালাতের সম্পর্ক নফসের সাথে সালাতের সম্পর্ক কলমের সাথে সালাতের সম্পর্ক নিঃশ্বাস প্রশ্বাসের সাথে এর জন্য আল্লাহ বলছে আসসালাতু দামি আফজালু মিনাস সালাতুল ওয়াক্তি আল্লাহর রাসূলের হাদিস এটা নিঃসন্দেহে ওয়াক্তি সালাত হইতে দাইমি সালাত মর্যাদাবান আল্লাহ হুম আলা সালাতি হিন দাইমুন তারাই মুসল্লি যারা সর্বক্ষণ সালাত অবস্থান করে আপনি সূর্যের সাথে সালাতের সম্পর্ক হইতে পারে কখনো না কারণ এক এক দেশের ভৌগোলিক সীমা রেখায় সূর্যের উঠা সূর্যের ডাউন সূর্য অন্ধকারে যাওয়া ই যাওয়া এইটা বেশ কম আছে দিন রাতের অনেক তারতম্য আছে এই সব বিশ্বের সব রাষ্ট্রে নফস আছে নফসের সাথে সৈতানো আছে এই জন্য সালাতের সম্পর্ক নফসের সাথে কলবের সাথে নিঃশ্বাস প্রশ্বাসের সাথে এজন্য দমের সাথে যে সালাদ সেই সালাদ কই সালাতের সম্পর্ক রসুলের সাথে সূর্যের সাথে না চন্দ্রের সাথে না রসুলের সাথে কি শিখায় এর জন্য ও হাত বিবাদের অস্তিত্ব কয়দিন থাকবে না আপনারা কে হই আপনাদের যার যার অবস্থান থেকে আপনারা এটা আমরা ও হাবি রে টেকা না আমরা ও হাবিকে সহযোগিতা করুম না আমরা মাজারে যেখানেই আক্রমণ হবে ওইখানেই আমরা সরব এবং আমরা যে যে অবস্থান থেকে মাজার কবরের পার্থক্য কি তুলে ধরব এবং সবচেয়ে বড় কথা রসুলের মাজার আছে অলি আল্লাগ মাজার আছে যারা বলে মাজার শেরেক বেদার তারাই বাতিল এবং মাজারের মধ্যে কাওয়ালি হবে ভাবসংগীত হবে মুর্শিদি গান হবে কারণ অলি আল্লাহকে রসুলকে নবীকে আল্লাহকে যেন আমরা সবসময় ধ্যানে খেলে রাখতে পারি তার সবচেয়ে উত্তম মাধ্যম হলো সঙ্গীত সুর এই সঙ্গীতের মাধ্যমে এবং আমরা সঙ্গীত কোনটা শুনব যেটা আমাদের মনকে খোদার দিকে ধাপিত করে সেই সঙ্গীতটা আমরা শুনব তাই আমরা লালন সাইজির কালাম শুনব জিগার মুরাদাবাদীর কালাম শুনবো হাফেজ সিরাজের কালাম শুনবো আমির বাবার কালাম শুনবো আমরা হাসন রাজার কালাম শুনবো আমরা শাহ আবদুল করিমের কালাম শুনবো আমরা ভবা পাগলার কালাম শুনবো আমরা মাতাল দেওয়ানের কালাম শুনবো আমরা মনমোহন সাধু বিজয় সরকার বিজয় দাস এদের কালাম শুনবো আমরা ওই যে ভান্ডার যে ভান্ডার শরীফের কী জানি নাম বাবা জানেন বান্দারি কালাম গুলো গায় লেখে না আরে হিন্দু মুহূর্ত বাবা ভান্ডারির রমেশ শীলের বা কালাম গিলা শিলা দেখেন এরা তো কালাম লেখা পারে না করে মাংসে বললে কুকু কু করে দেয় দেখো তো পথ হইলো অখনে পাগরি টাগরি পিন দে কুটটাই বিন দেয় গান গে বেলিস কুটমুট পিন দে পাঞ্জাবির উপরে কুট উঠে গেছে ছবি হারাম কইসে আর এরাই বিভ্রান্ত ছবি হেরাই ওখানে তুলে টিভি হারাম এগোতে টাচ মোবাইল তো ছবি যদি হারাম হয় ক্যামেরাওয়ালা মোবাইল হারাম না কারণ ছবি তো তুলে ক্যামেরা দিয়ে হ্যাঁ কিরে তো মোবাইল কিনছেন কে বাটন মোবাইল কিনবেন হ্যাঁ পেন পিন দেয় সেরেক বেদাত হারাম অন দি প্যান্টও যায় টিভি চ্যানেলে আবার এত এত সাংবাদিক যে আহে ক্যামেরা লে কোনো পিসাবের তো ও তো কইতে দেখলাম নাই ভাই আমার ছবি তুলেন না আমার কথাটা রেকর্ড করে লে যান হয় না ভিডিও যাই ওইটার ছবি নে আজ কবি শরীফের হাতি সাইডটা ঢুকাই দিলেন বাস আল জুনা নাই গুনা জুনা গুনা নাই আমরা করলে কোনো গুনা নাই ওহাবি করলে কোনো গুনা নাই এর জন্য এই অদের অপপ্রচারে বিভ্রান্ত হবে না সেরেক মনের বিষয় সেরেক নফসের সাথে মিশে থাকে মাজারে সেরেক নাই আল্লাহর অলির কাছেই সেচদা করতে হবে আল্লাহর রসুলের কাছেই সেজদা করতে হবে আল্লাহ রব্বুল আল কাছেই সেচদা করতে হবে এছাড়া সেচদার কোনো স্থান নাই মাটিতে সেচদা করলে মাটি কোনো পরিবর্তন আপনারে করবে না আপনার স্বভাবের পরিবর্তন সারা জীবনেও মাটিতে সেজদা করে আসবে না আপনার স্বভাবের পরিবর্তন পাটিতে সেজদা করে জীবন আইব না আপনার স্বভাবের পরিবর্তন যাইনামাজে শেষ সেজদা করে জীবন আইব না আপনার স্বভাবের পরিবর্তন আসবে আপনি যদি রসুলের কাছে সেজদা করতে পারেন রসুলের ইচ্ছার কাছে করতে পারেন আপনার স্বভাবের পরিবর্তন আসবে যদি আপনি আল্লাহ এবং আল্লাহর ইচ্ছার কাছে সেজদা করতে পারেন তাহলে আপনি মমিন হইতে পারবেন মুসল্লি হইতে পারবেন মুসিন মুক্তা কি সবেরিন হইতে পারবেন এর জন্য সেজদা করবেন আল্লা আল্লা আলামিনের কাছে মাটিতে পাটিতে না আর মাজারে যে সেজদা হয় এটা তাজিমি এই তাজিমি সেজদা এইটা সম্মান জানায়া করে আবার কেউ করে না এতে কোনো কিছু যায় আর মোল্লা তো শেষদা মানে ও হাবি শেষদা সঙ্গাই জানে না ও হাবি মনে করে মাথা নত করাই শেষদা আরে মাথা নত করার শেষদা না ইচ্ছার নিজের ইচ্ছার নফসের ইচ্ছার কুরবানি দেওয়া হইলো শেষদা নফসের খায়েশের কুরবানি দেওয়া হইলো শেষদা আমিত্বের কুরবানির নাম শেষদা ইচ্ছার কুরবানির নাম শেষদা তাও কার কাছে তোর ইচ্ছা তোর বউর কাছে কুরবানি করলে তুই বউরের মধ্যে শেষ দায়ের তোমার ইচ্ছা যদি তুমি ও হাবির কাছে কুরবানি করো তাহলে ও কাছে শেষ দায়ের এজন্য এই দেওবন্দি আব্দুল হাবি বিরা সব আব্দুল হাব মধ্যে শেষ দায় রত এরা রসুলের কাছে শেষ দায় নত ন রসুলের কাছে শেষ নত হইলো আল্লাহ রুলিরা আল্লাহ রব্বুল আল্লাহ মিনের কাছে শেষ দায় রত শেষ দা দিয়া রইস হইলো এই আল্লাহ রুলিরা এবং এই আমানুরা মুসল্লিরা মুক্তাকিরা মুহসিনিনরা এর জন্য আপনার ইচ্ছা আপনি যার কাছে সঁপে দিয়েছেন আপনি তার কাছেই শেষ দায় রত এখন আপনি বিবেচনা করেন আপনি কি মাজার ইচ্ছা শুবা দিছেন জীবন ও না আপনি মাজারে কইতে হ্যাঁ শয়তান ভিতরে আছে ও হাবির না আদম রে শ্রেদা দিবকে মাজারে দিবকে কারণ এটা শয়তানের কথা আল্লাহরে রে করবা আদম রে না আল্লাহ রে শ্রেজা করবা অলি রে শ্রদ্ধা করবা না আল্লাহ থুইয়া অন্য কেউ রে সেদা হারাম এটা কার কথা শয়তানের দলিল আলকুরা এর জন্য তোমরা বাবা শেষ দা আমি এই গিনার বিষয়ে ডিটেলস ডকুমেন্টারি আমি আলোচনা করব একদম সন তারিখ শখ আস্তে আস্তে হবে আছে অলি আছে অলি থাকবে মাজারও থাকবে মাঝখান থেকে একটু ভায়োলেন্স একটু সন্ত্রাসী একটু জঙ্গিবাদী তাহারা করে এইটাও অলিরাই তাদের রূপটারে চিনাই দেবার জন্য সবুরের মোকামে বসে আছেন কারণ আমরা তাদের চিনুম না তাইলে চেনার দরকার আছে কে কি করে শিক্ষায় জাতি মেরুদণ্ড বাস এখানেই রাখলাম আপনারা সবাই ভালো থাকবেন অলি আল্লাহ প্রতি মোহব্বত করবেন এবং আপনাদেরকে বলি আপনারা আরবের ইতিহাস জানতে চাইলে লরেন্স অফ অ্যারবিয়া বই পড়বেন ওহাবি পরিচয় পড়বেন স্মরণিকা পড়বেন ঠিক আছে জয়গুরু দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর